আমারও মিয়ার জামাই আর মাইনষেরও মিয়ার জামাই। মাইনষের মিয়ার জামাই দেখি যে কত সুন্দর, আর এমন বলদের কাছে মিয়াটা বিয়া দিছি, আজ পর্যন্ত একটা নাতিপুতির মুখও দেখা হারলাম না, আজ পর্যন্ত সংসারের হালই ধরা হারলো না। এমন বলদের বলদ। মাইনষের মিয়া জামাইটা কত চালাক, একটু আড্ডু টেহা দিয়া একটু আড্ডু জিনিস দিয়া কত সুন্দর করে সংসার করে খায়। আর এমন বলদের বলদ, আমার মিয়াটা যে এত সুন্দর একটা মিয়াটা বিয়া দিলাম আমি, হে মিয়াটারও ভরণ পোষণ বুঝে না, মিয়ার লগে তো শখ আলাদের একটা কথাও কইয়া হারে না, এমন বলদের বলদ। আগে যদি জানতাম যে মিয়ার জামাই বলদ, তাইলে কি মিয়াটা বিয়া দিতাম? এত সুন্দর মিয়ার জীবনটা কি নষ্ট করতাম? জানি না দেখা বলদের কাছে বিয়া দিছি। বলদের কাছে বিয়া দিয়া মিয়ার জীবনটা একবারে তেজপাতা বানাই লাইলাম, পুইরা ঝাড়া ফালা হয়ে গেল গা। গেদি, তুই কানতে কানতে আইছস কে? কি হইছে আবার?
কার মনে তাইলে কি করমু? তুমি কি ভালো জায়গায় বিয়া দিছো যে আসতে আসতে আমু?
কে কি হইছে আজকে আবার কি হইলো?
জানো মা, আমি যদি খাটে হুই ও হয় নিচে, আর যদি ডাহি যে আহো উপরে আহো, কয় না না আমি উপরে হুমু না, আমার গরম ধরে।
এই যে হন, তোর একটা কথা কই, আইস চুপচাপ ঘরে যা, জামাই তো ভাই তাবো আইলে পরে ওই বলদের বাচ্চারে কিবা করে শিক্ষা দেওয়ার লাগে আমি কবিতা ভালো করেই জানি, যা ঘরে যা।
তাই কও, এই হসুর বাড়ি কি দুদিন পর পরে কেমন মন চায়? হ্যাঁ, হসুর বাড়ি আইতে গেলে হায় হায় দুটো একটা খরচ। এই দেখ দুই দিন পর পর আহি, যে কোনো একটা না একটা হাতে বাজে নিয়ে আহি। আবার আজকে এই আম নিয়ে আইছি, হায় হায় আমের মধ্যে দাম, এ আবার দুনিয়ার দাম 40 টাকা কেজি আম। হিসাব আছে কি? গেতাছি। এই বউ হয়েছে পাগল, হয়েছে পাগল। হ্যাঁ, দুই দিন পর পর রাগ করে খেয়ে এখন বাপের বাড়ি কি পাইছে আইতে আজকে আজকে আইতাছি।
হাই হাই গো, আমগা এলাকার দুলাভাই না?
হ্যাঁ, তো তোমার ভাই শিখা না
হ্যাঁ দুলাভাই, তোমার সাইজ আর পাল্টাইলো না, যেমন বেবলার মতো হইয়া হওর বাইতে মান সামনে আহে না।
কে তো হসুর বাড়ি পাগল, ওটা নিজের বাড়ি।
কি নিয়ে
আমি আইছি,
এরে আল্লাহ, এত গুলাম নিয়ে আইছো?
হ্যাঁ আমি আইছি। আরে শুনো, তোমার আর বেশি দয় নাই
আমার বিয়া শাদী না গো দুলাভাই, মনের মতো জামাই পাই না।
আর বাবা না, আমি নিজেও খুঁজছি, মেলা খুঁজছি, পাই না।
তুমিও খুঁজছ?
খুঁজে নি আমি পাগল, আমি মেলা খুঁজছি পাই নাই কে। আমার মনে হয় এবছর তোমার বিয়া বানার হবো না।
দূর দুলাভাই, তুমি আমার অভিশাপ দিও না, সে আমার বিয়া হবো, একটা না হয় চারটা হবো, তুমি এত চিন্তা করো কে?
তাই তো খালি সবর করে থাকো, বিয়ে হবো ভাই তোমার, বিয়ার সময় একদিন হলে দেখা হবা, বুঝছো না?
হ্যাঁ দেখবা, যেদিন আমার বিয়া ঠেলা লাগবে না, বিয়া একটার পর একটা হইতেই থাকবো।
তাই নাকি?
হ্যাঁ আর শোনো দুলাভাই, এতগুলি আম যে নিয়ে আইছো, এতগুলি আম খাইয়া ফুরাইতে পারবো?
কও, আমের মধ্যে আদান যায়, হ্যাঁ হ্যাঁ আদান যায় না, এই আমের বগলে যায় মাথা নষ্ট হয়ে যায়।
ধরো তোমার মতো দুলাভাই যে আম নিয়ে হউর বাইতে আইছো, যদি খালি আমার জামাই নিয়ে আইতো না তাইলে যে কি করতাম, এই যে দেখছো এর চেয়ে কম দামি আনতাম।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
এই জন্য যে তোর কপালে কোনো বাতানো মিলে না, জামাই মিলে না, বুঝিস নাই? তোর ব্যবহারের কারণে তুই জামাই পাস না, বুঝছাস?
হ্যাঁ,
হ্যাঁ, মাইসের সম্মান দেওয়া দাস ফাজিল ছেড়ি।
আমারই খালি ব্যবহার খারাপ, তোমার ব্যবহার খুব ভালো, তাই তো তোমার বউ বাইতেই থাকে না, দুদিন পর পর আয়া পড়ে।
হ্যাঁ, তোর বোনের কপাল জামার কাছে বিয়ে বইলে চারটা ভাত খাইয়া গেল।
হ্যাঁ ঠিকই কইছো, আমার বোনের কপাল, আমার বোনের মতো কুলাঙ্গার কপাল এই এলাকায় একটা মেয়েরও নাই।
হ্যাঁ, একটা মেয়ে আরো নাই কে? যাও তো, তোমার কপালে জামাই নাই, যাও। যাবার চেষ্টা করতাম আজকে কথার পর থেকে একটা জামাই দেখবো না। যা যা বিয়ে বাই তুই।
হ্যাঁ সারা জীবন জামাই ছাড়া থাকবো, বিয়া ছাড়া থাকবো, তাও যেন আল্লাহ তোমার মতো জামাই আমার কপালে না লাগে।
এই যখন একটা সত্য কথা কইছা, ওই চেহারা জামাই ভাবি জীবন তো ভাবি না তুই, সারা জীবন তোর পয়সা গইলা মরণ নেব তোর, মনে রাখিস। যাই আচ্ছা, মনে কি রাগ উঠতেছে। আমা কিরকম আছেন? আমার তো নন, আমার তো নন। আপনি আমি একদিন কইছি, বারে বারে কইছি আপনি পরিশ্রম করবেন না, আপনি পরিশ্রম করলে আমি সহ্য করে হারি না। হ্যাঁ, আপনি পরিশ্রম করেন, যত কাম আছে সংসারে সব আমাকে করে হালাম, যেদিন থাকবো, বুঝলেন নাই?
এই লেগাতে কইছে আমার মিয়ায়, জয় পাগলের ভাত খামো না। এই যে তুমি যে পাগল, তোমার ব্যাগ কাজ কামে মিল আছে। আইছো শ্বশুর বাড়ি, আইছো শরবত বানাই দিমু, আর আমি একটা চেয়ার দিমু, বইয়া শরবত খাবা, শাশুড়ির লগে কথা কবা, শালা শালি থাকলে তাগর লগে টিটকারি ফাজলামি করবা।
হ্যাঁ তাই তো।
তা বাদ দিয়ে আইছো শ্বশুর বাড়ি, শাশুড়ির কাছে ঝাড়ু নিয়ে ঝাড়ু দিতাছো, এটা কি তোমার মানাইলো?
আপনি যদি আমার কাম করেন আমি সহ্য করে হারি না, আমার খুব খারাপ লাগে, বুঝছেন কি? আপনি একটা কামও করবেন না। আর আমার যখন নেন, আর আপনার মেয়ে এই যে আমার এই যে পাগল কয়, গসকম কয়, হেবা কয়, আপনি আমার পরীক্ষা করেন, আপনি আমার পরীক্ষা করে দেখেন যে আমি গসকম নাকি। আমি আসলে মনে করেন যে বাবের পাগল। আর একটা কথা কই আম্মা,
কি
মনে দুঃখে কথা কোনা মা, বুঝছেন? এই যে দেখেন চারটা মানছি, আজকে যদি আজকে আমার একটা হালি থাকতো, একটা হালা থাকতো, আর আমর উমর খাওয়াতো, দেখেন নাই কে খা ভালো না, আপনাকে এইখান নাকি আম্মা কিছু মনে করবেন না, তারা কথা কইতাম।
কও, মেলা কথা তো কইতাছো, কি আর মনে করবো কও?
আর পোলান চুলান নেবেন না,
দূর বাবু, তুমি এটা কি কও? তুমি হইলে আমার মিয়ার জামাই, তুমি কি এই কথাটা আমারে কই হারো যার পুলাহান মুলাহান নিবাই না? এটা কোনো কথা হইলো? তুমি পাগল নাকি?
একজন নইছেন আর দুইজন ননগা।
বাবাজি, এখন পুলাহান নেওয়ার সময় হয়েছে তোমাকে, হসুর হরিণ না।
শোনেন, পোলান চুলানোর আগে নইতাম নই না খেলে কেন জানেন কেম্মা?
কি লিগা?
আমি তো কাজ কাম কম করি, বুঝেন নাই কে? পোলান চুলান নইলি সংসারের মনে করলেন যাবলে পারবো, ওই পোলান চুলানটা খাবার ভাত খাবার জানাবো ওনা কোথায় তুমি, সেই জন্য পোলাহান নেই না, একখানে থাকি না।
ও তার মানে তুমি পাগল না?
না
এই পোলাহান যদি হয়, ধরো দুই তিনটা পোলাহান হলে তাকে কাপড় চোপড় দেওয়ান লাগবো, তাকে দুধ খাওয়ান লাগবো, তাকে মনে করো বরণ পোশাক করন লাগবো, দেখা তুমি পোলাহান নিতাছ না।
আমার ঈদ মিটালে খাবার সব লাগবো, ওটা ভাববো না আমি।
আচ্ছা ব্যাগ চিন্তাই তো করো, এখন যদি আমার মিয়া তোমার কাছে না থাকে তাহলে তুমি সংসার করবা কারে নিয়ে?
হ্যাঁ
আর শ্বশুর বাড়ি বাবা কনে
কে আমাকে থাকবো না কে?
থাকবো না? একটা পোলাহান হয় না, মানছে আবি যাবি কথা কয়, তারপরে তুমি পাগলামি করো। আমার মিয়ার লগে তুমি বিয়া শাদি করছো, সংসার করবা, তা করা বাদ দিয়া তুমি পাগলামি করো, তাহলে তোমার লগে থাকবো কিবা?
আম্মা বাচ্চা কাচ্চা আপনি নয় মানুষ আমরা করে দিল।
তোর বাবু তুমি নাকি কইতাছো?
কে আমি তো খারাপ কিছু করি আম্মা, আপনি বোঝার চেষ্টা করেন।
কেন জামাই আইছো না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আমার থেকে, তুমি আমার থেকে, আমি তো নিয়ত করছি আল্লাহ যতদিন আমার বাঁচে রাখো আমি জানি তোমার এই কুলাঙ্গার মুখটা না দেখি।
হ্যাঁ
হ্যাঁ তুমি আমার কাছে কোন সাহস আইছো?
কে? হ্যাঁ আপনার ভাই তাইছে শুনেন, আসলে বুঝেন না তো, এই যে বয়স হয়েছে মুরব্বী হয়েছুন, কোনো কিছু বুঝেন না, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ আমি তো বুঝি না, বুঝি না আমি তুই
একটা মেয়ে বানাইয়া বন্ধ করে ছেড়ে দিছুন।
তার মানে
এই যে এই যে আপনাকে বাচ্চা, এই যে কত ফল ফলেন জানি, কত কিছু আনি, এটা খাই কেরা, খাই কেরা না?
হ্যাঁ
হ্যাঁ আমি মেয়ের জামাই কই দেন আমরাই খাই, বাচ্চা কাচ্চা নিয়ে হেলাইন কাকো।
আমরাই খাই, আমাকে নিবার দিতেছ। আমাকে বয়সটা তোমার বয়সটা কি এক রয়েছে? আমাকে সেই বয়স আছে, আমাকে কুলান তো নাকবো নাকি?
ওই বানর রাস্তা কথা কও, যে সমস্ত কথা কইতাছে মানছে শুনলে মান সম্মান থাকবো না।
হ্যাঁ হ্যাঁ আমা, এই আমা আমি কি ফাউল কিছু কইতাছি?
না বেন হাজার বাচ্চা কয়কে
ফাউল কইতাছ না, ফাউলের বাপ কইতাছ।
পাগলের গোষ্ঠী কনে কার কেরা ফল করছে কিবা করে গেলাম।
ফাউল মানে যা ভাব হইছে আপনি কইছেন তাই তো। এই যখন এই যে চারটা মানছি বুঝছেন, বছরকার ফল কি কমু।
হ্যাঁ
আরে দেখেন আজকে বাচ্চা কাচ্চা নাই দেখে চারটা আমি ঘর তাইছে, আর যদি পোলাও সুলান থাকতে বাইরে বাড়ির থেকে আমার বানানো নাগাল দত। হ্যাঁ কপালটা আমাদের খারাপ। ধরেন আপনাকে আর পূজা হম না, নিজের খাইয়া পরে আর পূজা হম না।
এই সাইড ড্যাম তুমি খায়া তুমি পোলাহান জন্ম দিয়ে আমরা নাতি নাত দেখ পাচ্ছাই।
তার বাচ্চা কনে কার কিপটার বাচ্চা, কিপটার বাচ্চা তোর ঠেলে মেয়েটা বিয়ে দিয়ে আমি যে কয় পয়সা গোবর খাইছি রে।
শোনেন একটা কথা কই, আপনি এক কাম করেন না, আমার কাছে 4000 টাকা আছে, আপনি যে কটা হারবাল খান বুঝছেন কি, তাও আপনি বাচ্চা কাচ্চার মুখ দেখাতাম নাই, আপনি বাচ্চা কাচ্চার মুখ দেন, আমি হালি হালার মুখ দেখি।
হ্যাঁ কি বাবা? হ্যাঁ এটা দেখি তার মানে তোমার টেহা নিয়ে আমি হারবাল খাইয়া বাচ্চা কাচ্চা নিবো, তোমার শালি শালার দরকার মানে ফল খাওয়াবা।
আমার দুঃখ একটাই না, খাই কেনা খাবো কেনা, আমার এটাই দুঃখ।
আমি হে কথা কই না, আমাকে নিবার কও, তুমি চেষ্টার মধ্যে থাকো না কে?
হ্যাঁ
হ্যাঁ গেদিরে তো বলে আলাদা হও তুমি,
আলাদা হম না, একানো হলেই তো জোড়া নাকি বাচ্চা হবো,
তাহলে আমাকে আবার হে উপদেশ দাও কে?
সংসারে খরচ হবো খেলা।
আমি দেবো, আমি দেবো খরচ দাও, আমি দেবো। তুমি আজকে থেকে প্রশিক্ষণ নিয়ে আলাও, একটা ভাঙে না তোমার সব আমি বাইচা থেকে এই নানা করবো, সব নানা করবো।
আমার পোলান বাসা একটা ভাঙা হাম না। আচ্ছা তাহলে আমি মেয়ের বলতে কাহি
দাও খাই নইছ কি?
এটা আপনি কোন পা।
ওই ফ্যানালা রুমে যাইও। আমির বাচ্চা কোনে মাথা নষ্ট করে হালাই একবারে। কোনে গেলা?
তুমি পাগল খাও, তুমি কও পাগল, আমি ঘোষ খাও। হ্যাঁ ওইটা বুঝাই ফেলাম। এই যে আমার তো নাও, তোমার মায়েরও বুঝাইলাম, তোমার আব্বারও বুঝাইলাম।
এটা কি আম?
হ্যাঁ আমি তো শোনো আমার কথা পরে কই, আপনি এই তো কথা, আমার দুঃখটা কেন ফল টল নিয়ে?
তোরা আমার গোষ্ঠী মারি, আমি আম আম লই আইছস তুই না আম? হ্যাঁ
এই ডাক্তার তুই করতি দে, তোর মা যদি আজকে দুটো পুলাহান থাকতো এই ডাক্তার তুই তো করা হাতি না, এই আমও তোরা পাইতো না, কারণ তোরা আবার নগ নগে তার আগে আলা আমার হালা হালির আমনি আগে তোকে বুঝোস নাই। ওইটা বুঝাই থইলাম, তোর মায়ের বুঝাই থইলাম, তোর বাবার বুঝাই থইলাম, যারা বাচ্চা কাচ্চা নন। আমার দুলাভাই ডাক হুরমান দিকে ইচ্ছা করে, হ্যাঁ মাইসেটা মনে মনে ডাহে, আর আমি একটা ডাক না হারি না।
এ পরেরটা তো ঠিকই মানুষের জ্ঞান দিয়েছো, পরেরটা জ্ঞান দিতে পারো, নিজের যে বাচ্চা কাচ্চা লাগে সেটা জানো না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাচ্চা কাচ্চা নন তুই এত আবার থাকে, হ্যাঁ জিনা দরকারি বাচ্চা হিনে মাইসে নইতাছে না। হ্যাঁ
তুই আমগো বাড়িতে আইছিস কি লিগা? তুই আমগো বাড়িতে আইছিস কি লিগা? তোর লাগে আমি সংসার করব না, তোর হালাই থুই আইছি, তুই দেখছ না তোর লজ্জা শরম আছে? তুই আবার আমগো বাড়িতে আইছস?
ও তাহলে বাচ্চা কাচ্চা নন রাখবো।
তোর বাচ্চা কাচ্চা লাভ লাগবো না?
তোর মায়ের একটা বার বোঝাবি না তুই, একটা বার কোনদিন বোঝাইস না। হ্যাঁ মাতি মেলা বাচ্চা না, তুই আমার কথার খুব সরল সোজা পাইয়া খুব কইলে আমার জীবনে।
হায় রে কপাল, কাল লাগে আমি সংসার করে এলাম এতদিন, আমার মা এখন বুইড়া কালে বাচ্চা কাচ্চা লাইবে। ওই ওই তুই হরছ কি? তুই এতদিন কি করছস? তুই এতদিন কি করছস? আমার মা এখন বাচ্চা কাচ্চা লইব? হ্যাঁ তোর লজ্জা শরম নাই, তুই এই কথা তোর মুখে কস?
এই দেখো না, এই তোমার নিবার নিয়ে গাইছি, বাইতে নাও যাই।
বাড়িতে যা হারে এক শর্তে যা, কিন্তু আমার লগে হন লাগবো, আমার লগে ভাত খাওয়ান লাগবো, আমার লগে গোসল করান লাগবো, সব একসাথে করমু। যেরকম একটা বেড়া সংসার করে বউ লইয়া ওরকম সংসার করন লাগবো আমার লগে, তাইলে আমি তোমার সংসার করমু, নাইলে করমু না।
আচ্ছা ঠিক আছে, থাক মনে একখানে থাক মনে, তাহলে একখানে না থাকলে সংসার হয় না।
না সংসার হয় না, আর মনে যেন থাকে।
থাকবো নি, মনে থাকবো নি।
আচ্ছা লও ঘরে লও।
ঘরে তো না যাই, হাই হাই আবার রাজি হয়েছি, আর ঘরে না যাই এখন। ওখানে আর মুখ মেহন এখন মনে এটা বলে সাঙ্গল না মুখ মেহন।
ও কি ও কি আবার উল্টো কথা কইতাছ?
না যাই, না না যাই, ঘরে ঠিকঠাক আছে তো সব।
ঘরে হো, সব ঠিক আছে, সব ঠিক আছে।